ও সেই সেই বিভিন্ন ফুড ডেলিভারি অ্যাপে এই রেস্টুরেন্টের রেটিং অন্যান্য রেস্টুরেন্টের চেয়ে অনেক বেশি। এত বেশি রেটিং, এত বেশি পজিটিভ, এটা কি আসলেই নাকি এরা কোনো ধরনের স্ক্যাম করতেছে? অনলাইনে দেখলাম ওদের প্রচুর ডিসকাউন্ট কোড থাকে, যার জন্য হয়তো ওদের রেটিং এবং রিভিউজ বেশি। সো আজকে আমাদের টার্গেট থাকবে ওদের ডাইনিংয়ে বসে ওদের ম্যানেজমেন্ট বডিকে কনভিন্স করা, যাতে আমাদের সাবস্ক্রাইবারদের জন্য ডাইনিংয়ে বসে ডিসকাউন্টের ব্যবস্থা করে। সো let's see কি করা যায়। তো আমরা বার্গার এক্সপ্রেসে চলে আসছি, এবার একটু কথা বলে দেখা যাক। এক্সকিউজ মি, ভালো আছেন?
জি, জি স্যার। জি।
আচ্ছা, আপনাকে একটা কোশ্চেন জিজ্ঞেস করি, এই আমাদের ক্যামেরার সামনে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে আপনাদের তো অনলাইনে প্রচুর অফার দেওয়া হয়, অনলাইনে প্রচুর ডিসকাউন্ট দেওয়া হয়, ডাইনিংয়ে কি কোনো ডিসকাউন্ট আছে?
জি। জি না স্যার।
আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, আমাদের যারা সাবস্ক্রাইবার আছে, ভিউয়ার আছে, তাদের জন্য কি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যায়?
সরি স্যার, দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
জি।
এত ডিসকাউন্ট দেন, একটু দেখেন না, একটু রিকোয়েস্ট করতেছি। আপনি ধরেন আমাদের কথা বলে যারা আসবে, আমাদের ভিডিও দেখে যারা আসবে, তারা এখানে এসে একটু ডিসকাউন্ট পাইলো, তাহলে অনেক কাস্টমার আসলো।
ঠিক আছে, আমি একটু ম্যানেজারের সাথে কথা বলে জানাচ্ছি।
আচ্ছা, একটু ম্যানেজারের সাথে কথা বলে জানান।
ঠিক আছে, Most welcome sir.
ঠিক আছে, thank you. So দেখা যাক কি হয়। ও রে, ফাটায় ফেলতেছে।
Excuse me sir.
জি
স্যার, আপনি যেটা বলেছেন আমি ওনার সাথে কথা বলেছি, ওনার আমাদের বলে দিয়েছে পুরো জুন মাসের জন্য আপনার ফ্যানদের জন্য, ফলোয়ারদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আচ্ছা, পুরো জুন মাস ধরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট সব ব্রাঞ্চে?
পুরো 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 জুন মাস থাকবে অল ব্রাঞ্চেসে।
যাক, তাহলে পুরা জুন মাসে আমাদের সাবস্ক্রাইবাররা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন সব ব্রাঞ্চে। Thank you ভাইয়া, thank you.
Thank you.
খাবারও চলে আসছে অবশেষে। সো চলেন দেখি যে ওরা কি আসলে স্ক্যামার নাকি ভালো। ওদের মেনুটা কিন্তু বিশাল। সো আমি প্রথমে একটা বিশাল বড় একটা বার্গার নিচ্ছি, যেটা হচ্ছে ওদের বিফ বুম ব্লাস্ট। এখান থেকে নাকি চিজ বুম করে বের হয়ে যায়। যে গ্রানটা আসতেছে, আ বিসমিল্লাহ। মেয়োনেজটা অসাধারণ, মেয়োনেজ এবং যে প্যাটির সমন্বয়টা অসাধারণ। আচ্ছা, ওদের চিজ মেল্টটা হয় কিনা সেটা আসেন দেখি। এটা তো আসলে এভাবে কামড়ায় দেখতে পারবো না, চলেন আমরা আগে প্যাটিটাই বের করে ফেলি। দেখ, ও দেখেন দেখেন, ওরে সেরা, আহ জোস। তাহলে না ঠিকই বলে চিজ যা, ও সেই সেই। কি তন্ময় খাওয়া না কি? হ্যাঁ, লাভ লাগতেছে, জোস। এটা এমনি একটু খাইয়ে দেখি ভাই, অসাধারণ। তাদের রেটিং যে হাই কেন সেটা বোঝা গেল। আমি সেকেন্ড বার্গারে যাওয়ার আগে ওদের ক্রিস্পি উইংসটা নিলাম। বেশিরভাগ জায়গায় ক্রিস্পি উইংসে দেখা যায় যে উপরে কিছু থাকে না, এখানে ওরা একটা মশলা দিয়ে দিচ্ছে, সেটা কেমন দেখি, বিসমিল্লাহ। উপরে মশলাটা বেশ স্পাইসি, মুখে বেশ ভালো ধাক্কা দিতেছে। ক্রিস্পি উইংসের ভিতরে এটা একটা নতুন ভিন্ন ধর্মী স্বাদ অ্যাড করতেছে। এটা হচ্ছে চিকেন অ্যান্ড বেকন হাউস। এখানে টোটাল একটা দুইটা তিনটা চিকেন প্যাটি এবং একটা বিফ প্যাটি থাকে। তিনটা চিকেন প্যাটি নাকি আমি বুঝতে পারতেছি না, বাট এখানে তিনটা লেয়ার দেখতেছি। একটা চিজ থাকে এবং বেকন থাকে। বেকন এটা কিন্তু বিফ বেকন এবং এটা হালাল, এটা হারাম না। এটা দেখি কেমন।
ও সেম মেয়োনেজ, হেভি টেস্টি, এবং চিকেন প্যাটিটা একদম সেই, একদম মনে করেন ভিতর পর্যন্ত মশলা চলে গেছে। এটা শেষ করতে করতে পাকিস্তান জিতে যাবে। আর ওদের রাইস বোল আছে কিছু, তার মধ্যে থেকে একটা টেস্ট করার জন্য নিছি, সেটা হচ্ছে বিফ মাসালা। সো আপনারা যারা লাঞ্চ করতে চান ভারী, তারা এটা দিয়ে ট্রাই করে দেখতে পারেন। টেস্ট কিন্তু অনেক ভালো। আমি বিফ মাসালা নিয়েছি তো, বিফ মশলা একদমই ঝাল ঝাল, বেশ মজা। সো আমার কাছে এই টোটাল চারটা ফুডই খুব ভালো লাগছে। ওই যে পিছে ব্যাকগ্রাউন্ডে যদি শুনতে পারেন তাহলে অনলাইনে অর্ডার আসতেই আছে, কেন রিভিউ বেশি হবে না। আর বাকি আরো যে চারটা আইটেম নিয়েছি, চলেন ওগুলো ট্রাই করে দেখা যাক।
বিফ বেকন বার্গার, এখানে দেখেন টোটাল তিনটা প্যাটি নর্মালি থাকে, বাট আমি একটু আবার বেশি গরু খাদক তো বিফ খাদক, সো আমি হচ্ছে দুইটা প্যাটি অ্যাড করছি। সো এখন হচ্ছে টোটাল পাঁচটা প্যাটি। এটা একটু ট্রাই করা যাক। ওদের বিফ প্যাটিটা এত ভালো, এত মজা, জুসি জুসি ফিলিং আছে। এই ওয়ার্ডটা শুনলে তো আপনারা আবার ট্রিগার্ড হয়ে যান। সো অনেক জুসি জুসি একটা ফিলিং বার্গারে, অ্যামেজিং, সিম্পলি অ্যামেজিং। অ্যান্ড এই যে বেকন আছে দেখেন, এই যে বেকন একটু বের করলাম, আলাদা একটু খাই। তারপর হচ্ছে মেয়োনেজ আছে, স্লাইস চিজ আছে, সিম্পলি সবগুলো সহ বার্গারটা খেতে কিন্তু দারুণ লাগে। ওদের অ্যাপেটাইজার আইটেমের মধ্যে চাউমিন আছে ডিফারেন্ট টাইপের। আমি একেবারে বেসিকটাই নিছি, চিকেন চাউমিন। চাউমিনটাও সেই অনেক কিছু দেখতে পাচ্ছি, চিকেন আছে, বিভিন্ন ভেজিটেবলসের মিক্সচার আছে, চিকেন পিসগুলোও কিন্তু অনেক বড় বড়। প্রাইস অনুসারে ওরা যে কোয়ান্টিটি দেয়, এখন বুঝতেছি আসলে রেটিং কেন এত হাই। তারপর হচ্ছে ওদের অনেক ধরনের রাইস মিলস আছে, যেমন আমি নিয়েছি হচ্ছে চিকেন চিলি রাইস বোল। সেখানে চিকেন চিলি থাকতেছে, এছাড়া আপনারা সিজলিং আছে, মাসালা আছে, যেটা রাব্বির অলরেডি খাইলো। তো আসুন একটু রাইসটা দিয়ে ট্রাই করি। আমি শুনছি ওদের রাইসের একটা আলাদা টেস্ট আছে, যেটা নাকি খেতে অনেক ভালো লাগে। সো রাইসে হচ্ছে একটু হালকা আপনি মাসালা মাসালা একটা ভাইব পাবেন, একটু হালকা একটা হালকা একটা স্পাইসি ভাব পাবেন। আর চিকেন চিলি অ্যাজ ইউজুয়াল। একটু ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া যাক। ওরা যে সসটা দিচ্ছে, মেয়োনেজ বলেন, হানি মাস্টার্ড বলেন, প্রত্যেকটা সসে কিন্তু দারুণ। আর এটা হচ্ছে ওদের peri peri French fry, so একটু হালকা একটা স্পাইসি ভাব আপনি এখানে পেয়ে যাবেন। ডাইনিংয়ে তো আজকে বার্গার এক্সপ্রেস এখানে খেলাম, আমার কাছে ভালোই লাগছে। ওভারঅল রেটিং আসলে eight nine out of ten দেওয়ার মতো যোগ্য। আরেকবার হচ্ছে আমাদের metroman সাবস্ক্রাইবারদের জন্য মনে করে দিতে চাই যে metroman এর সাবস্ক্রাইবার হলে পুরা জুন মাস, জুন দুই হাজার চব্বিশ মাস বার্গার এক্সপ্রেসের যে কোনো শাখায় আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।